রক্তদান মহৎদান, তাই তো বেহালা একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রূপক গাঙ্গুলীর উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় তিনশতর ওপর মানুষ রক্তদান উৎসবে সামিল হয়ে যোগদান করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক firhadhakimbobby, পাশাপাশি উপস্থিত ছিলেন বিধায়ক রত্না চট্টোপাধ্যায়, সাংসদ মালা রায় সহ মেরিন কাউন্সিল debasishkumar ও অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। গরমে রক্তের চাহিদা সংকটে থাকে, তাই এই সময় রক্তদান উৎসবের মাধ্যমে মানুষের পাশে থাকার বার্তা নিয়ে সুচারু এই রক্তদানের আয়োজন করেছেন পৌরপিতা রূপক গাঙ্গুলী। এই মানব সেবাই হলো সমাজের কাছে দৃষ্টান্তভাবে সত্যিকারের মানব সেবা। এইভাবে মানুষের পাশে থেকে দেশ ও দশের সেবায় আমরা যেন নিজেদের বেশি করে নিয়োজিত করে রাখতে পারি, সেদিকে নজর দেওয়াটাই শ্রেয়।
কি বলবেন, মানে এটা কিন্তু একটা মহামিলন উৎসবে পরিণত হচ্ছে।
অ্যাকচুয়ালি যেটা করতে চেয়েছিলাম কিছুটা হলেও সেটা করতে পেরেছি, এই জন্য আমার ভালো লাগছে। উৎসবের আকারে রক্তদান শিবির হয়েছে, সবাই এসছেন, সবাই এসছেন, স্বতঃস্ফূর্ত দিয়েছে। আমরা অনেক লোকের ব্লাড নিতে পারিনি, তাদের জন্য দুঃখিত। আমরা যত পাউচ নিয়ে এসেছি বলেছিলাম তার চেয়ে কিছু বেশি পাউচ, সেটাও শেষ হয়ে গেছে। মানুষের স্বতঃস্ফূর্ত এসছিলেন, মানুষ ব্লাড দিতে এসছিলেন, সবাই দিতে পারেননি, এই জন্যই খেলার বাজে। বাদ বাকিটা সবাই এসছিলেন, সবাই স্বতঃস্ফূর্ত হয়ে কাজ করেছেন, ছাত্র যুব সবাই এসেছিল, ভালো হয়েছে।
দাদা, প্রত্যেক বছরই রেকর্ড ভাঙছেন দেখছি, মানে এবছর তিনশোর ওপর ক্রস করে গেছে রক্তদাতা।
অ্যাকচুয়ালি একশো একুশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীরা সবাই মিলে, আমি নয়, সবাই মিলে সারা বছর যে কাজ করি, আমার মনে হয় কিছুটা হলেও আমরা মানুষের মধ্যে একটা আস্থা জাগাতে পেরেছি। তার ফলস্বরূপ আজকের আমরা অনেককেই বলেছিলাম যে এরকম আসার জন্য। এবং আমাদের আমাদের আমরা এই ব্লাড ডোনেশন যে ক্যাম্প হয়, সবাই জানে আমাদের কাছে ব্লাড কার্ড থাকে। আমরা প্রচুর মানুষকে এই ব্লাড কার্ড দিই এবং থ্যালাসেমিয়ার চার পাঁচটা পেশেন্ট আমরা সারা বছর ধরে ওনাদের ব্লাড দিই। এবং আমরা যে জায়গায় ব্লাডটা দিই সেই জায়গাটার কাছে যারা যায় কেউ রিফিউজ হয় না, ইভেন নেগেটিভ নেগেটিভ গ্রুপের ব্লাডও কিন্তু আমাদের রিফিউজ হয়নি। সুতরাং মানুষের মধ্যে একটা আস্থা ছিল এবং আমরা করি সেই কাজটা মানুষ ভালো মনে নেয়, তার জন্য স্বতঃস্ফূর্ত এটা হয়েছে এবং আমরা যেটা চেয়েছিলাম অনাকাঙ্ক্ষে সেটা হয়েছে।
দেখুন, একটা কথা বলি, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী বা জনপ্রতিনিধি যাই হই না কেন, আমরা সারা বছর মানুষের পাশে থাকার চেষ্টা করি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে যে সারা বছর যেন আমরা তৃণমূল রক্তদান শিবির বা অন্য অন্যান্য যেরকম সেবা মানুষকে দিতে পারি, সেই সেবায় আমরা থাকতে পারি। তো আজকে রূপক গাঙ্গুলী একশো একুশ নম্বর ওয়ার্ডে অন্যান্য ওয়ার্ডের মতো এবারও রক্তদান শিবির করেছেন, সবাই আমরা উপস্থিত হয়েছি, বহু মানুষ রক্ত দিচ্ছে। এটাই আমাদের তৃণমূল।
কংগ্রেসের থাকার ইচ্ছে আছে, আমাদের রূপক গাঙ্গুলিকে মেন উদ্যোক্তা, তাই সবাইকে
দিন রাত্রি আমাদের ওয়ার্ডের
ডেকে নিয়েছি, আমরাও সবাই এসেছি তাই। এবং সবার সহযোগিতা ছাড়া তো একটা রক্তদান হয় না, এলাকাবাসীর প্রয়োজনও হয় সাহায্যের, নেতৃবৃন্দেরও প্রয়োজন হয় সাহায্যের, সাধারণ মানুষ যারা রক্ত দিচ্ছেন তাদেরও সাহায্যের দরকার হয়। সবাই মিলে একটা বড় রক্তদান কর্মসূচি পালন সম্ভব হয়।
দিদি, রক্তদান একটা বড় উৎসবে পরিণত হয়েছে, কি বলবেন?
তাই
বলবেন।
সবাই মিলে একই সঙ্গে রক্ত সংগ্রহের কাজটা করছে বলে আমাদের এখানকার সমস্ত তৃণমূল স্তরে ভাই বোনেরা থেকে শুরু করে সবাই মিলে এখানে সংগ্রহ করতে আমরা এসেছি। সাধারণ মানুষ এগিয়ে এসেছেন, যারা রক্ত দিচ্ছেন তারা এগিয়ে এসেছেন বলেই সম্ভব হচ্ছে। এবং এই রক্তদান খুব দরকার এই গরমকালে, খুব অভাব দেখা যায় এই গরমকালে, সেইটা পূরণ করার জন্য বড় রক্তদানের অনুষ্ঠানটা দরকার। দিদি, আপনার শারীরিক
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.